হাজারিবাগের চামড়া কারখানা সাভারে সরিয়ে নেওয়ার সময় আবারও পিছিয়ে গেছে। আগামী বছরের মার্চ পর্যন্ত কারখানা সরিয়ে নেওয়ার নতুন সময় বেঁধে দিয়েছেন শিল্পমন্ত্রী। তবে মালিকরা বলছেন, কেন্দ্রীয় বর্জ্য শোধনাগার বা সিইটিপি তৈরি শেষ না হলে এ সময়ের মধ্যে কারখানা সরিয়ে নেওয়ার নিশ্চয়তা দেয়া সম্ভব নয়। সেই সাথে সাভারের চামড়া শিল্পনগরীতে নতুন কারখানা তৈরির জন্য সহজ শর্তে সাড়ে সাত হাজার কোটি টাকা ব্যাংক ঋণ দাবি করেছেন মালিকরা। আনিসুর রহমান সোহাগের তোলা ছবিতে আরও জানাচ্ছেন মোর্শেদ আলম।
হাজারিবাগের দুইশোরও বেশি চামড়া কারখানার অস্বাস্থ্যকর পরিবেশ আর বিষাক্ত বর্জ্যে প্রায় মৃত বুড়িগঙ্গা নদী। এ অভিযোগ অনেক পুরনো। শেষ পর্যন্ত দেশি বিদেশি চাপ আর নানা চড়াই উতরাই পার করে সাভারের দুইশো একর জমির দুইশো পাঁচটি প্লটের মধ্যে কারখানা মালিকদের জন্য একশো পঞ্চান্নটিরই বরাদ্দ শেষ। তবে এখানকার ধলেশ্বরী নদীকেও যেন বুড়িগঙ্গার ভাগ্যবরণ করতে না হয়, তাই চামড়া শিল্পনগরীর প্রধান কাজ কেন্দ্রীয় বর্জ্য শোধনাগার বা সিইটিপির কাজও পুরোদমে চলছে মাস চারেক ধরে। সম্প্রতি খাদ্যমন্ত্রী, পরিবেশ মন্ত্রী ও মালিকদের নিয়ে সবশেষ অগ্রগতি দেখতে গেছেন শিল্পমন্ত্রী।
আমরা ঐক্যমতে পৌঁছেছি। মার্চের ভিতরে আমরা চেষ্টা করব এটা চালু করতে।
আমি তো মনে করি ডিসেম্বরের ভিতরে আমরা ওইগুলো নিয়ে যেতে পারি, তারপরেও আমি বলছি মার্চের ভিতর নিয়ে যাব, প্রোভাইডেড সেন্ট্রাল ইটিপি মানে এটা ওখানে মানে কমপ্লিট হয়ে যায়।
এখন পর্যন্ত বরাদ্দ পাওয়া প্লটের মাত্র পনেরোটির নির্মাণ কাজ শুরু হয়েছে। আর কারখানা সরিয়ে নিতে আড়াইশো কোটি টাকার ক্ষতিপূরণ দ্রুত ছাড় করা, সব কারখানা মালিককে প্লট বরাদ্দ দেয়া, পানি, বিদ্যুৎ ও গ্যাস সংযোগের জন্য ওয়ান স্টপ সার্ভিস এবং দশ বছরের জন্য কর অবকাশ সুবিধা দেওয়ার দাবি মালিকদের।
সরকারকে বলছি আমাদের সব টার্ম লোন দরকার, সাড়ে সাত হাজার কোটি মানে টাকা আমাদের লাগবে, কারণ ট্যানারিগুলো মানে ওখানে কনস্ট্রাকশন কস্ট বেশি হচ্ছে।
চামড়া কারখানা সরিয়ে নেওয়ার কাজ বারবার পেছাতে গিয়ে একশো ছিয়াত্তর কোটি টাকার খরচ এখন পৌনে এগারোশো কোটি টাকা ছাড়িয়েছে। আর ইউরোপীয় ক্রেতাদের বেঁধে দেওয়ার সময়ও শেষ হয়েছে দু হাজার তেরো সালের ডিসেম্বরে। বিদেশি ক্রেতাদের চাপে ঢাকার প্রাণ বুড়িগঙ্গা দূষণের জন্য সবচেয়ে বেশি দায়ী হাজারিবাগের চামড়া কারখানাগুলোকে সাভারে সরিয়ে আনার কাজ শুরু হয় এগারো বছর আগে দু হাজার তিন সালে। সরকার ও মালিকদের সমঝোতা না হওয়ায় বারবার এই প্রকল্প পিছিয়ে ব্যয় বেড়েছে প্রায় দশ গুণ। শেষ পর্যন্ত বেঁধে দেওয়া সময়ের মধ্যে সাভারের এই চামড়া শিল্পনগরী কতটা সরব হবে তার জবাব মিলবে আগামী বছরের মার্চে। মোর্শেদ আলম, ATN বাংলা, চামড়া শিল্পনগরী, সাভার, ঢাকা।